অনেক শখ করে একটা ইনস্টা থ্রি সিক্সটি কিনলাম। থ্রি সিক্সটি কেনার পরে অনেক শখ ছিল যে দেশের বাইরে গিয়ে আসলে ভিডিও করব, স্টান্ট ভিডিও করব, এগুলাতে মানে খুব এক্সাইটেড ছিলাম যে আসলে ইনস্টা থ্রি সিক্সটি দিয়ে এত জোস জোস ভিডিও করব, মানুষ অবাক হয়ে যাবে। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি নিজেই অবাক হয়ে যাইতেছি যখন আমি এডিটে যাই। আপনাদের মাথা ঘুরতেছে কিনা জানি না, আমার নিজেরই মাথা ঘুরে যায় যে ইনস্টা থ্রি সিক্সটির এই কারিশমা দেখা আমার নিজেরই মাথা হ্যাং হয়ে যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইনস্টা থ্রি সিক্সটি কোনটা নিলাম। আসলে অনেক দিনের শখ ছিল যে আমার একটা ইনস্টা থ্রি সিক্সটি হবে অন্যান্য গ্যাজেটের পাশাপাশি, সেই সাথে আরেকটা জিনিসের শর্ট আছে, সেটা হচ্ছে ড্রোন। আর ড্রোনটা ইনশাল্লাহ হয়তো আল্লাহ চাইলে খুব দ্রুত হয়ে যাবে, কিন্তু ইনস্টা থ্রি সিক্সটিটা যে এত তাড়াতাড়ি হবে সেটা চিন্তার বাইরে ছিল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইনস্টা থ্রি সিক্সটিটা আসলে আমি সবার ভিডিও দেখে দেখে মানে এতটাই ফিদা হয়ে গেছি যে আমার চিন্তা করলাম যে নিজেরও একটা ইনস্টা থ্রি সিক্সটি দরকার, যেহেতু আমি স্টান্ট করি, যেহেতু আমি মোটো ব্লগ করি, যেহেতু মাঝে মধ্যে রিয়াকশন ভিডিও মেক করি, সো সব কিছু মিলায় আমার মনে হয়েছে যে আমার একটা ইনস্টা থ্রি সিক্সটি খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তো যাই হোক, সর্বশেষ আমি হঠাৎ করে গেলাম আসলে ড্রোন কেনার জন্য। অ্যান্ড ড্রোন কিনতে যাইয়া আমার মানে হঠাৎ করে কি হইলো আমি জানি না, এরপরে ইনস্টা থ্রি সিক্সটিটা নিয়ে নিলাম। তো ইনস্টা থ্রি সিক্সটি কোনটা নিছি সেটা হচ্ছে বড় কথা। মূলত অনেকদিন অপেক্ষার পরে ইনস্টা থ্রি সিক্সটি যখন এক্সপোর্টটা বের হয়েছে, আমি চিন্তা করলাম যে আর পুরাতন নিয়ে কি করব, নতুন আপডেটটাই নিয়ে আনি। তো নতুন আপডেটটা আসলে নিলাম Insta three sixty X four. তো এক্সপোর্টটা নেওয়ার পরে আসলে আমি মানে টোটালি ইনস্টা থ্রি সিক্সটি সম্পর্কে কিচ্ছু জানি না ভাই, কিচ্ছু জানি না। মানে এটার ভিডিও করে কেমনে, এটা এডিট করে কেমনে, এটা কিভাবে কি করতে হয় আমি টোটালি কিচ্ছু জানি না। বাট মাথায় উঠছে যে ইনস্টা থ্রি সিক্সটি নিব, নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে যখন নোয়াখালী আসলাম, নোয়াখালী আসার পরে একটা পেইন শুরু হয়ে গেল, সেটা হচ্ছে আমার কাছে কোনো মাউন্ট নাই। অ্যান্ড অনেক জায়গা খোঁজাখুঁজির পরে আমি কোনো মাউন্ট পাচ্ছিলাম না, যে কারণে আমি প্রায় পনেরো বিশ দিন এইটার কোনো ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না। তো ফাইনালি খোঁজাখুঁজির পরে একটা পেজে আমার মাউন্টটা পাই এবং অর্ডার করে দিই। অর্ডার করার পরে মাউন্টটা চলে আসে। তো ফাইনালি আমার যে ড্রিমটা সেটা পূরণ হইতে যাচ্ছে, মানে আমার বাইকের সাথে একটা লাঠি, লম্বা লাঠি থাকবে, আর সেটা দিয়ে ভিডিও হবে। তো অলরেডি আজকে আমার ভিডিওটা সেটা দিয়েই শুরু হয়েছে। আর আমার এটা সম্পর্কে টোটালি ধারণা নাই, ইউটিউবে টুকটাক দেখছি, বাট আমি এডিট কিভাবে করবো, কেমনে করবো এটা সম্পর্কে জানি না। যাই হোক, এটা আমার প্রথম ইনস্টা ভিডিও। যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর বেশি বেশি অবশ্যই জানাবেন যে কি কি আপডেট করা লাগবে আর কি কি গ্যাজেট আমি নতুন ভাবে নিব। তো যাই হোক, কথা কইতে কইতে আজকে ভিডিওটা শেষ হয়ে যাইতেছে। আমি যেহেতু আসলে সর্বপ্রথম ভিডিও করছি, তো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আর বেশি বেশি করে সাপোর্ট দিতে ভুলবেন না। যারা অনেক পেজের লাইকটা দেন নাই, কষ্ট করি ভাইয়া আপনারা একটা পেজের লাইক দিয়ে দিন, ফলো দিয়ে দিন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিয়ে দিন, তাহলে আমার ভালো লাগবে। আর আমার নোয়াখালী ভাই ব্রাদার্স আপনারা অনেক সাপোর্ট দেন আমাকে, আমি জানি। সো আরো বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।